আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন একটি ভিডিওতে আর নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিকের নতুন কিছু থ্রি পিসের কালেকশন থাকে তাই আজকে নতুন ভিডিওতে সব অসম্ভব সুন্দর এবং খুব এক্সপ্লোসিভ বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রাইজে আমি থ্রি পিসগুলো দেখাবো আমি প্রথমে হাতে যে ডিজাইনটা রেখেছি এটা হচ্ছে এ গ্রেড থ্রি পিস থাকবে মার্শাল থাকবে কালামকারি জমজম সিগ্রেটের চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি যদি ভিডিও থেকে আমাদের কোনো প্রোডাক্টের ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অর্ডার করে দিব আর আমাদের শুরুতে আমাদের দোকানের ঠিকানা বলে দিব দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুরের লায়ন টাওয়ার মার্কেটে হচ্ছে আমাদের দোকানের ঠিকানা এবং মেন গেটে চলে আসলে দেখবেন সিঁড়ি দিয়ে একেবারে নিচে চলে আসবেন নিচে চলে আসলে পনেরো ষোলো নম্বর দোকানে চলে আসবেন পনেরো এবং ষোলো নম্বর দোকানে চলে আসলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন তো প্রথমে এই ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম বিসপিল্লা বলে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ইয়েলো পেস্ট কালারের মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা খুবই আনকমন একটা থ্রি পিস হবে এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা সামনের ডিজাইনটা খুবই আনকমন তো এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনশট দিয়ে আপনি বলবেন যে ভাই আমার এই ডিজাইনটি লাগবে এই কালারেরটাই লাগবে এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট নিচে হাতার কাপড় রয়েছে আর সালোয়ার ওনাটা আমরা দেখিয়ে দিব এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় সালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা আমরা দেখিয়ে দিব দেখুন ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা আমরা যে যেখান থেকে দেখব বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই থ্রি পিসগুলো দেওয়া পসিবল তাই বলবো যারা ডিজাইনগুলো নেবেন স্ক্রিনশট এর মাধ্যমে অর্ডার করে নিতে পারেন পরবর্তী যে ডিজাইনটি দেখাবো দেখুন অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটি এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে ব্যাক সাইডটা অনেক ভালো কোয়ালিটির পিছনের সাইড হবে অনেক সুন্দর পিছনের সাইডটা অনেক ভালো কোয়ালিটি হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে শুধু পাবেন এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর আমরা সর্বনিম্ন 10 পিস মাল নিলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন সর্বনিম্ন 10 পিস আর এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা দেখুন অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের ওনার ডিজাইনটা হবে যে কোনো ডিজাইন থেকে দশ পিস হলেই হবে এক ডিজাইনে দশ পিস লাগবে না এখান থেকে চার পিস এখান থেকে দুই পিস এখান থেকে চার পিস এভাবে দশ পিস নিলেও হবে ইউলো কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনে ডিজাইনটা খুবই এক্সেলেন্ট একটি ডিজাইন হবে আর এই হচ্ছে আমি ব্যাক দেখুন ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি পিছনে ব্যাকপার্টটা হবে খুব ভালো কোয়ালিটি এই হচ্ছে ইলো কালারের মধ্যে পিছনে ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা স্যালোয়ারটা দেখুন এই হচ্ছে কামিজের আমি যে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কি আমি অন্য ডিজাইনটা দেখি ওনার ডিজাইনটা হেভি সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ওনার ডিজাইন হবে এই থ্রি পিস সচরাচর অন্য কোথাও পাবেন না ভাই এগুলো হচ্ছে অরিজিনাল এ গ্রেড থ্রি পিস যেমন কাপড়ের কোয়ালিটি কাপড়ের রং কাপড়ের ডিজাইন সব কিছুই একেবারে অল ওভার খুবই ভালো কোয়ালিটির প্রত্যেকটা প্রাইস নিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে আমি সামনে সামনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে আমি যে ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্ট নিচে স্লিপের কাপড় রয়েছে প্রতিটা থ্রি পিসে একই স্টাইলে দেওয়া রয়েছে প্রত্যেকটা থ্রি পিসের একই স্টাইলে স্লিপের কাপড়গুলো কিন্তু দাওয়া রয়েছে দেরি নয় যে যেখান থেকে দেখবেন নিবেন স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানাটা একটুখানি বলে দিবেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে হবে আড়াই গজ পরিমাণ থাকবে আড়াই গজের আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে ওনার দেখুন কত সুন্দর আনকমন ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনের অন্যটা হবে তো থ্রি গুলো যদি আপনাদের মনের মতো হয়ে থাকে আশা করি মনের মতো হবে কারণ কি প্রত্যেকটা সুন্দর তো মনের মতো হলেই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে এই হচ্ছে মিষ্টি কালারের একটি ডিজাইন এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর তো এই ডিজাইনটা নিতে পারেন অল্প পুঁজিতে বেশি ব্যবসা যদি লাভ করতে চান তাহলে কিন্তু আপনি এই থ্রি পিসগুলো অবশ্যই আপনার দরকার হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে হাতের কাপড়টা একটু দেখিয়ে এই হচ্ছে হাতার কাপড়টা দেখুন খুব সুন্দর হাতার কাপড়টা হবে খুবই আনকমন এই হচ্ছে হাতার কাপড়টা তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি প্রাইস দিব আমরা সাতশো টাকা এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে কত বেস্ট কোয়ালিটির মধ্যে ওনার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা তো ফ্রেন্ডস আমরা কিন্তু এই থ্রি পিসগুলো আপনাদের অ্যাভেলেবেল দিব অ্যাভেলেবেল দিতে পারবো আমরা আর আমরা নিজেরা এই থ্রি পিসগুলো তৈরি করি তাই আমরা অ্যাভেলেবেল আপনাদের দিতে পার দিতে পারবো এরপর দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে এটা কিন্তু যে কোনো স্বাস্থ্যের জন্য হবে যে কোনো স্বাস্থ্যের জন্য ফিট হবে কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির এবং এই থ্রি পিসগুলো কিন্তু সুতি থ্রিপিসটা সব মেরেই বেশি পছন্দ করে ইয়াংরাও পড়তে পারে একটু মুরব্বিরও পড়তে পারে কারণ এই থ্রিপিসগুলো একটু ক্রাশের ডিজাইন এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট পিছনের পার্টটা হবে খুব স্ট্যান্ডার্ড খুবই ভালো কোয়ালিটির পিছনের সাইডটা হবে আমরা এই ডিজাইনের যে যা যা রয়েছে সবই কিন্তু দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কাপড়টা হবে আর এই হচ্ছে আমি ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখিয়ে এই হচ্ছে কামিদের অন্যান্য ডিজাইনটা তো ফ্রেন্ডস আমরা কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু পছন্দ করব। কারণ পছন্দ করেই কিন্তু নিতে হবে আমাদের পছন্দ ছাড়া কোনো ডিজাইন কিন্তু নেওয়া যাবে না এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখাই কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই এক্সিলেন্ট আর একটা কথা বলি যা দেখাচ্ছি প্রতিটা থ্রি পেজের অল্টারনেটিভ একটি করে কালার অর্থাৎ অল্টারনেটিভ কালার আর যেটা দেখাচ্ছি সেটা সহকারে প্রত্যেকটা সেট দুইটা করে হয় আমরা দুইটার বেশি কালার করি না আর যদি আপনারা ডাবল সেট নিতে চান তাহলে চারটা আমরা এক ভ্যান্ডিলে চারটা থাকে চারটা নিতে পারেন আর যদি চারটা না নেন তাহলে সর্বনিম্ন দুইটা করে কিন্তু নেওয়ার নেওয়ার সুযোগ সুযোগ রয়েছে রয়েছে করে দুইটা আমরা বলবো যে দুইটা করে নেন যদি অল্প পুঁজি থাকে আর যদি বেশি থাকে বা কোনো প্রোডাক্ট আপনার কাছে খুব ভালো বিক্রি হচ্ছে তাহলে আপনি প্রতিটা থ্রিকে চারটা করে নিয়ে যান বা কোনো কালার যদি স্পেসিফিকভাবে আপনার বেশি দরকার দশ পিস বিশ পিস দরকার আমাদের জানালে আমরা কিন্তু ইনিশিয়ালি সেগুলো দিতেও পারি তো আমাদের জানাতে হবে এই হচ্ছে এই ডিজাইনটা ব্ল্যাক কালার অন্য হবে উনার ডিজাইনটা দেখুন মাখা মাখা একেবারে খুব সুন্দর একটু উন্না হবে এবং ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমরা পরবর্তী ডিজাইনটি একটু দেখি এই ডিজাইনটা দেখুন এটা বডিটা ব্ল্যাকের মধ্যে পরবর্তী ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড সামনের সাইডটা খুবই দেখার মতো একটি ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আর খুবই সুন্দর একটি ব্যাকপার্টও কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন তাই দেরি না করে এখনই যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজের পিছনের সাইড এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা হবে সালোয়ার কাপড়টা বেশ চমককার একটি সালোয়ারের কাপড় হবে বেশ চমককার কামিজের ওড়নার ডিজাইনটা হবে ওড়নার ডিজাইনটা খুব সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা তো ফ্রেন্ডস আমরা কিন্তু আপনার পছন্দের থ্রি পিস ফোরকান ফেব্রিক্সের থেকে নিতে পারি এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন আজকে যেগুলো দেখাবো আরো দুই একটা ডিজাইন দেখায় তারপর আমরা কম দামের মধ্যেও কিছু ডিজাইন আপনাদের দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে ল্যামন অফ হোয়াইটের মধ্যে লেমন অফ হোয়াইটের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের সাইড হবে খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আমি যে পিছনের সাইডটা পিছনের সাইডটা একটু দেখুন কত সুন্দর ভালো সাইজের মধ্যে কিন্তু পিছনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ভালো সাইজের মধ্যে এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড় রয়েছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ডিজাইন হবে প্রত্যেকটা ডিজাইন বিশ্বাস করুন প্রত্যেকটা থ্রি পিস নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে আমাকে ফেরত দিয়ে দিবেন ফেরত দিয়ে নতুন ড্রেস নিয়ে যাবেন এগুলো মানি ব্যাক গ্রান্টেড প্রোডাক্ট এই থ্রি পিস গুলো খুব ভালো কোয়ালিটির খুব ভালো মানের এই হচ্ছে কামিস্টার ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে ওনার ডিজাইনটা কত সুন্দর ভালো পরিমাণের যদি আপনি অল্প পুঁজিতে অধিক ক্লাবের আশা করেন এরকম বড় সাইজে বড় থ্রি নিয়ে নেবেন তাহলে আপনি অনেক মুনাফা করতে পারবেন এরপর দেখাবো আরো একটি ডিজাইন এই ডিজাইনটিও দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে ডিজাইনটি কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে কামিজের যদি আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন পিছনের সাইডটা হবে দেখুন কত সুন্দর এবং আনকমন পিছনের সাইডটা কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এই ডিজাইনটার সালোয়ারে অবশিষ্ট ছিল এবং ওন্না দুইটাই আমরা একসাথে দেখাবো এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওন্নাটা আমরা একটু দেখাই আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্যারান্টি প্রত্যেকটা এগুলো হচ্ছে এই গ্রেড থ্রি পিস এই গ্রেড থ্রি পিস হবে এই গ্রেড কালেকশন তো জমজমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন হচ্ছে এইটা জমজম বাজারে লোকাল আসতে আসতে একেবারে নিম্ন শ্রেণী চলে আসছে আমাদের এইগুলো মান অনেক ভালো আপনারা যদি নেন আপনারা তাহলে অনেক ভালো বিক্রি করতে পারবেন আর আমরা একেবারে লাস্ট একটা প্রাইজে দিয়ে দিয়ে দিচ্ছি এই হচ্ছে দেখুন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে খুব সুন্দর খুবই আনকমন ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে পিছনে ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে পিছনের পার্টটা কিন্তু যদি আমরা এই ডিজাইনগুলো নিতে চাই আমরা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে পছন্দ করে একবারের জায়গায় দুইবার ভিডিও দেখে আমরা অর্ডারগুলো করব আর যদি আমরা সরাসরি আসতে চাই আমাদের দোকানের ঠিকানায় চলে আসার চেষ্টা করব দোকানের ঠিকানা ভিডিও শুরুতে বলেছি তারপর যারা ভিডিও শুরু থেকে খেয়াল করে নিয়ে ভালোভাবে ডিসক্রিপশনে অর্থাৎ নাম ফোন নাম্বার ঠিকানা সব দেওয়া রয়েছে আপনি ওইভাবে দেখে দেখে চলে আসতে পারেন এই হচ্ছে কামিজটার দেখুন কত সুন্দর একটি কামিজ কিন্তু কামিজে পেয়ে যাচ্ছেন আমরা জমজম ইতিমধ্যে দেখা পুরোপুরি শেষ করেছি যদি আমাদের জমজম থ্রি পিস আরও দরকার হয়ে থাকে তাহলে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এখন দেখাবো আপনাদের মার্শালের কিছু কালেকশন দেখাবো এই হচ্ছে মার্শালের একটি ডিজাইন খুব সুন্দর একটি ডিজাইন হবে খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের এমব্রয়ডারি করা হবে বোরিং কাজ করা বোরিং কাজ করা এম্ব্রয়ডারি হবে কামিদের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের ব্যাক ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে পিছনে ব্যাকপার্টটা দেখুন হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা হবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওর্ণার ডিজাইনটা ওর্ণার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওর্ণার ডিজাইন হবে কত সুন্দর আসলে এই থ্রি পিস দেখুন দুনো পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে এবং বোরিং এ কাজ করা হবে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং দেখুন কাজ করা হবে প্লাস করে কাজ কাজ করা হবে এই পাশ থেকে করে কাপড়গুলো কেটে ফেলতে হয় আবার এই পাশ থেকে কাজ করলে কাপড়টা কেটে ফেলতে হয় অর্থাৎ সুতি লুনে যে বিগ সাইজটা থাকে ওইটাকে ডিজাইন বের করার জন্য কিছুটা কাপড় ওয়েস্টিজ দেয় সেজন্য কিন্তু এই থ্রি পিসের ওনাটা লম্বা এক হলো সাইজে একটু সামান্য কম থাকে খুবই সামান্য কম থাকে তো অনেকে বলে যে না কম আসলে কেটে ফেললে সৌন্দর্য বৃদ্ধি পায় কিন্তু কাপড়ের পরিমাণ সামান্য একটু কমে যায় তো এটার মধ্যে তিনটা কালার রয়েছে তো এই থ্রি পিস গুলো কিন্তু কালেকশন গুলো কালেকশন গুলো করে নিতে পারেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে অনেক সুন্দর শঙ্খ কলকার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন শঙ্খ কলকার মধ্যে এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা সামনের এম্বোডারি ডিজাইনটা এত ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে দেখুন এত সুন্দর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে চিন্তা করার মতো না এই হচ্ছে কামিস্টার ডিজাইনটা খুবই আনকমন একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল নিতে চান তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন এই হচ্ছে কামিজের প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল থ্রি পিস এই থ্রি পিস তিনটা করে কালার হবে এগুলো হচ্ছে এগারোশো টাকা করে প্রাইস দিব আর আমরা একটা অফার প্রাইজে মার্শাল রয়েছে সেই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর কামিষ্টি হবে কত সুন্দর এবং কত আনকমন একটি ডিজাইন হবে দেখুন এটার এমব্রয়ডারিও কিন্তু ফার্স্ট ক্লাস এমব্রয়ডারি করা হবে দুই পাশে কিন্তু মার্শালে কাজ করা হবে তো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর এবং চমককার। প্রিমিয়াম কোয়ালিটি দেখুন এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর প্রিমিয়াম লোকে এবং বোরিং করা হবে খুব সুন্দর ডিজাইন হবে ভাই ভালো জিনিস নিতে হলে ভালো প্রাইস দিতে হবে তবে আমরা কিন্তু অত প্রাইস নিচ্ছি না মাত্র এগারোশো টাকা প্রাইস নিচ্ছি অনলি এগারোশো টাকা প্রাইস নিচ্ছি তিনটা করে কালার হবে দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এরপরে আমরা আরও কিছু ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এটা এর কাজ করা হবে তবে এইটা হচ্ছে কম দামের মধ্যে হবে এটা মাত্র নয়শো টাকা দামে এই কালেকশনটা দিবে নয়শো আশি টাকা অনলি নয়শো আশি টাকা কামিজের সামনে ডিজাইন আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্ট হবে নিচে কাজ করা হবে এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ার হবে অনেক সুন্দর একটু ওড়না হবে ওড়নার ডিজাইনটা দেখুন অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রাইস একদম রিজনেবল একটি প্রাইস থাকবে নয়শো আশি টাকা নয়শো আশি টাকা মূল্যে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দিয়ে দিব আর এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে সংখ্য ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজিটাল থ্রিপিসের মধ্যে মার্শালের মধ্যে কাটওয়ার্কের মধ্যে স্যারা থ্রিপিসগুলো কিন্তু এইগুলোই দিচ্ছি। দেরি করবেন না অবশ্যই এখান থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট পিছনের পার্ট অনেক সুন্দর একটি ব্যাক পার্ট পিছনের পার্ট হবে অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওন্নার ডিজাইনটা হবে দেখুন এই হচ্ছে কামিজের ওন্নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওন্নাটা হবে কত সুন্দর ডিজাইনের ওন্নাটা কিন্তু হবে এই হচ্ছে কামিদের ওন্না ডিজাইনটা তো फ्रेंड्स আমরা যে যেখান থেকে দেখছি অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিব এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন ব্লুর মধ্যে 980 টাকা করে মার্শাল ট্রিপি দিয়ে দিচ্ছি নয়শো আশি টাকা এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে আপনি আস্থা রাখতে পারেন আর এই থ্রি পিস নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে কেন বিক্রি করতে পারবেন এগুলো হট আইটেম যখন নেবেন তখনই বিক্রি হবে নতুনত্ব ডিজাইন কিন্তু এই থ্রি পিসের ডিজাইনগুলো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আমাদের ভিডিও কলে দেখবেন দেখছেন ইনশাআল্লাহ এখান থেকে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজদের ওনাটা অন্যার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা তো এই থ্রি পিসগুলো হানড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং খুবই ন্যাচারাল কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট অফ হোয়াইট এবং মাল্টি কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দিয়ে দিচ্ছি দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর চমৎকার এবং খুব আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই খুবই আনকমন খুবই খুবই আনকমন হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক দেখুন ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক হবে পিছনের পার্টটা কত সুন্দর আনকমন একটি পিছনের পার্ট হবে এব এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন পাইকারি দামে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে উনার ডিজাইনটা কত সুন্দর আনকমন উনার ডিজাইনটা হবে এই থ্রি পিসগুলো শুধুমাত্র অনলি ফোরকান ফেব্রিক্সের থেকে ইসলামপুর থেকে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি যদি নিতে চান আপনি যেইভাবেই খুশি সেইভাবে নিতে পারবেন আপনি সরাসরি দোকানে আসলেও নিতে পারেন অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারেন আপনি সর্বনিম্ন দশ পিস অর্ডার কোয়ান্টিটি হলেই তাহলেই অর্ডার দিতে পারবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর কত আনকমন এবং চোখে লাগার মতো একটি অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা শটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এরপর দেখাবো কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের পিছনের সাইড হবে যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন দেখাবো এই হচ্ছে আমি স্যালোয়ারের স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ার মাস্টার কালারের সালোয়ার হবে আর অনেক সুন্দর ডিজাইনের একটু অন্য হবে ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইনের অন্য হবে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন एवरीवन আমরা তো দেখালাম দুই ধরনের দামি মালের মধ্যে এখন কিছু দেখাবো কমনের মধ্যে যারা নেবেন অনলি পাঁচশো টাকা দামের মধ্যে কিন্তু কিছু জমজম থ্রি পিস নিতে পারেন জমজম থ্রি পিস কিছু পাঁচশো টাকার মধ্যে কালেকশান দেখাবো প্রতিটা জমজমের পাঁচটা চারটা করে কালার থাকবে আমরা জাস্ট এক পিস করে স্যাম্পল প্রথমত দেখিয়ে দিব এখান থেকে চয়েস করে আপনি নিতে পারবেন এরপর দেখাবো কামিজের ব্যাকপটটা ব্যাকপটটা অনেক সুন্দর এটা মধ্যে চারটা কালার রয়েছে আপনি এখান থেকে পছন্দ করে চারটা কালার স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন রং কালার গ্যারান্টি সাইজ অনেক ভালো বড় কলি বড় সাইজের হবে কাপড়গুলো এই হচ্ছে কামিজটা সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে খুব সুন্দর খুব সুন্দর একটু ওন্না হবে ওন্নাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের ওন্নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওন্নাটা কত সুন্দর ডিজাইন হবে ওন্নার ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু পছন্দ করে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এরপর দেখাবো পরবর্তী ডিজাইনটা দেখুন খুব সুন্দর অলিভ কালারের মধ্যে ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন। খুব সুন্দর আনকমন একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে। দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে আর কত সুন্দর সালোয়ারটা হবে। দেখুন সালোয়ার সাইজটা দেখুন কত সুন্দর সালোয়ারের সাইজ হবে। কত সুন্দর কামিজের ওনার ডিজাইনটা হবে। ওনার ডিজাইনটা কত সুন্দর হবে দেখুন এই হচ্ছে আমিদের ওনার ডিজাইনটা তো বন্ধুরা আমরা এই ডিজাইনগুলো কেউ মিস করব না আমরা সবাই নিয়ে নেওয়ার চেষ্টা করব আর সবাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার চেষ্টা করব এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন মাত্র প্রাইস নিচ্ছি আমরা পাঁচশো টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারিতে পাঁচশো টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি এরপর দেখাবো কামিজের ব্যাকপারটা ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটি হবে আর কত সুন্দর পিছনের হবে বেশ ভালো স্যালোয়ারের স্যালোয়ার হবে আর বেশ ভালো কোয়ালিটি একটু হবে একটু দেখিয়ে দিচ্ছি দেখুন ওন্নার ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর কত আনকমন লোকে এই ডিজাইনের ওন্নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই দেরি না করে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন আর এখানে আরো কিছু ডিজাইন রয়েছে দেখুন এই ডিজাইনগুলো কিন্তু আমরা দেখাতে পারলাম না সময় কম আর দেখালে তো সব দেখাতে পারে এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না এই হচ্ছে কালারগুলো এই হচ্ছে এক কালার এক কালার থ্রি পিসের ডিজাইন গুলো তা আশা করি এখান থেকে আপনি সবাই দেখে নেবেন আর সবাই দেখে অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন অথবা আপনার সুবিধা মতো দোকানে আসার চেষ্টা করবেন আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আল্লাহ হাফেজ